আমরা ভেবেছি নির্বাচিত সরকার হবে নির্বাচিত সংসদ হবে দেশের সাধারণ নিয়মে কাজগুলো হবে কিন্তু অনেকগুলো কাজ সাধারণ নিয়মের বাইরে এতগুলো কাজ হয়ে গেছে যেখানে যাদের যাওয়ার কথা না তারা সেখানে গিয়ে বসে আছে এই জন্য আমরা যখন নির্বাচনের দিকে এখন যাচ্ছি সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান পরিস্থিতির থেকে নির্বাচন পর্যন্ত আমরা কি একটি নিরপেক্ষ অবস্থান থেকে এগিয়ে যেতে পারবো এই প্রশ্নটি এই অনেকের মনে জেগেছে কারণ নিরপেক্ষতা হচ্ছে নির্বাচনের প্রথম পূর্ব সরকার জন্য আমরা সতেরো বছর লড়াই করেছি একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং নিরপেক্ষতা না থাকলে নির্বাচন প্রশ্ন সবাই জানে নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তিগুলো শক্তিশালী হয়ে এটা আমি বলেছি তারা সব জায়গায় বিভিন্ন জায়গায় অবস্থান নিতে সক্ষম হয়েছে দায়বদ্ধতা মনে করে আমরা অনেক কিছুতে দেখেও না দেখার মতো ভাগ করেছি আবার ঠিক আছে দেশে একটু শান্তি থাকে কারণ আমরা তো দেশের স্থিতিশীলতা চাই আমরা দেশের সমৃদ্ধি চাই আমরা দেশে গণতন্ত্র চাই এই জন্য বিএনপি অনেক কিছু বড় দল হিসাবে জনগণের মানুষ জনগণের দদ হিসাবে স্থিতিশীলতার কারণে আমরা অনেক কিছু কিন্তু সহ্য করেছি কিন্তু এখন কথা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে আমাদের এই জায়গাটা পরিষ্কার হতে হবে এখানে কিন্তু ধোঁয়াশা কোনো কিছু রেখে নির্বাচন করা সম্ভব হবে না এটা পরিষ্কার করতে হবে এই জন্য আমরা বলছি যেহেতু বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার আগামী কেব সরকারের থেকে দায়িত্ব পালন করবে আগামী নির্বাচন যেহেতু আর কোনো কেব সরকার আসবে না নির্বাচনের আগে এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেব সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে কেব সরকারের জায়গা অবতীর্ণ হওয়া অর্থ হচ্ছে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে যাওয়ার কথা বলছে এখানে সরকারের ভিতরে সরকারের বাইরে যারা নিরপেক্ষতাকে ভঙ্গ করার সুযোগ আছে তাদেরকে রেখে নিরপেক্ষতা রক্ষা করা যায় এই প্রশ্নটা আসছে বিভিন্ন কারণে আমরা লক্ষ্য করেছি অনেকগুলো বিধায়ক অনেকগুলো বদলি অনেকগুলো সরকারের অবস্থান কিছু কিছু লোক এগুলোকে প্রভাবিত করছে এই জন্য আমরা বলেছি যাদেরকে নিয়ে প্রশ্ন থাকবে যারা প্রশ্ন থাকবে তাদের দিয়ে প্রশ্ন উঠেছে অথবা জানেন কিছু লোক প্রশ্ন উঠেছে আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোন দলের সাথে সম্পৃক্ত আছে কোন দলের সাথে যারা নিজেদেরকে আইডেন্টিফাই করেছে তাদের সরকারে থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে এই জন্য অতি যেহেতু এই সরকারের কেয়ারটেকার দায়িত্ব পালন করবে আগামী নির্বাচন আজ আমরা বলেছি অতি সত্য মোড়ে সরকারকে চলে যেতে হবে এবং কেয়ারটেকার সরকারের যে চরিত্র সেটা কনস্টিটিউশনে সংবিধানে বলা আছে কেয়ারটেকার সরকার কিভাবে পরিচালিত হবে সেটা সংবিধানে বলা আছে পরিষ্কার ভাবে সুতরাং এই সরকারকে যেহেতু তারাই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে তাদেরকে এই মুহূর্ত থেকে সংবিধানে যে কেয়ারটেকার সরকারের ভূমিকা দেওয়া আছে বলা আছে সেই বৈশিষ্ট্য তাদেরকে এখন থেকে করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ডে

নির্বাচিত সরকার না থাকার কারণে এই স্পেসটা ব্যবহার করে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানা ধরনের